স্বাগত স্বাগত Jhinkir Prithibi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে হয়তো ভাবছো যে আমি এত সেজে গুজে কেন তোমাদের সামনে ইন্ট্রো দিচ্ছি আর কোথায় যাচ্ছি, কেন এত সেজেছি, সেই সব জানতে হলে আমার ব্লগটা পুরো প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ব্লগ।
এখন ঘড়িতে বাজে সকাল সাতটা দশ। আমরা আজ সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ মা আর বাবা আজ বলেছে যে দুপুরের খাবারটা বাইরে খাওয়াবে। শুনে তো আমরা সবাই আনন্দে লাফিয়ে উঠেছি, তাই ঝটপট উঠে পড়েছি। আর এখানে আমার চাও তৈরি হয়ে গেছে। চলুন বাবাকে চা দিয়ে আসি। মেঘা দিয়ে দিচ্ছে গাছে জল। যা গরম পড়েছে, গাছে জল দেওয়াতে গাছগুলো যেন প্রাণ ফিরে পায়। একদিন গাছে জল না দিলে গাছগুলো প্রায় শুকিয়েই যায় জানেন। সবার স্নান আর ব্রেকফাস্টও কমপ্লিট। আজ আমরা খুব হালকা ব্রেকফাস্ট করেছি, বাইরে খেতে যাব না তাই। ভাই আর বাবা এখানে রেডি হয়ে গেছে। চলে এসেছে মাও। আমি বললাম একটু পাশাপাশি দাঁড়াও, ফটো তুলে নিই। ওই যে আমার কর্তামশাই। মেঘাও এখানে রেডি। আর এই যে আমার পালওয়ান সিং, কেমন লাগছে বলুন তো ওকে? চলুন সবাই বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা দুই কপুত কপুতি। আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে আমরা প্রায়ই গিয়ে থাকি। চলে এসেছি Kimling. আমরা যখন দেবার্য নেমে পড়েছে ময়দানে, আবার গিফটও পেয়েছে কিন্তু।
চলুন বাড়ি ফেরার পালা। মা আর বাবা এখানে খেয়ে নিচ্ছে চা। মা চা খেতে ভীষণ ভালোবাসে, দিনে যতবার ইচ্ছা চা দিন খেয়ে নেবে। বাড়ি এসে দেখছি দুটো পার্সেল এসছে। সেই পার্সেল দুটো কালকে দেখাবো নেক্সট ব্লগে। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।